অমঙ্গলজনক, কল্যাণকর হবে না। সকালবেলায় বাচ্চাদেরকে দিয়ে বলা হয়, ওমা তোমার আকাশ তোমার বাতাস। এখানে এই গানটি আগে এবং পরে যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখা যায় যেখানে হিন্দুদের মা দুর্গার কথা বলা হয়েছে, কিন্তু সকল মুসলিমদের বাচ্চাদেরকে বাধ্য করে বলানো হয় ওমা তোমার আকাশ তোমার বাতাস। এই ধরনের শিরিকপূর্ণ পুরো গানটাই কিন্তু শিরিক পরিপূর্ণ। এই ধরনের শিরিক দিয়ে যদি সবকিছু শুরু হয়, অফিস আদালত স্কুল প্রতিষ্ঠান, তাহলে এই শিরিকের কারণে আমাদের সকল আমল বরবাদ হতে বাধ্য। কেন বাধ্য সেটা আমি ব্যাখ্যা করে বলছি কোন আয়াত দিয়ে, দলিল দিয়ে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাত আসমান এবং সাত জমিন, এটা কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কে সৃষ্টি করেছেন? নাকি দুর্গা সৃষ্টি করেছে? নাউযুবিল্লাহি মিন যালিক। এটা বললে তো শিরক হবে। সুতরাং এই শিরকের মাধ্যমে আমাদের আমলগুলি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলছে এক কথা, আমি বলছি উল্টাটা। তাহলে আল্লাহ এই কোরআনের আয়াতকে আমি বিকৃত করে দিচ্ছি, এর মধ্যে শিরক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরক ছাড়া অন্য গুনাহ হয়তো মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ তিনি মাফ করবেন না। তিনি ঘোষণা দিয়ে রাখছেন যে তোমরা শিরক করো, আমি স্রষ্টা, আমি সৃষ্টিকারী, এর সাথে যদি অন্য কাউকে লাগাও, হ্যাঁ আল্লাহ করছে, অমুকও করছে, সৃষ্টি করছে, নাউজুবিল্লাহ, তাহলে এটা শিরক হবে। সুতরাং এই ধরনের সরাহাত সুস্পষ্ট শিরক থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। সম্মানিত মুসলিম ভাইরা, আর শিরক হচ্ছে একটা ডিনামাইটের মতো, যেটা আমাদের আমলকে ধ্বংস করে দিবে। সুতরাং এই ধরনের সকল প্রকার কথা এবং কাজে আমাদের গরমিল পরিহার করতে হবে, আমাদের শিরককে পরিহার করতে হবে। আর এই শিরকের মাধ্যমে আমাদের আমরা যে আমলগুলি করি, এই আমলগুলি কোনো ওজন দেওয়া হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। যদি সামান্য পরিমাণ নেক করা হয় সেটাও আল্লাহ ধরবেন, কাউন্ট করবেন, আর সামান্য পরিমাণ বদ করলেও সেটা ওজন করা হবে, হিসাব করা হবে। কিন্তু যদি আমলের মধ্যে শিরক থাকে সেটাকে হিসাবের মধ্যে আনবেন না, কোনো দায় পাল্লার মধ্যে উঠাবেন না, কোন আয়াত থেকে পরবর্তী আয়াত আমি বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের একশো পাঁচ নম্বর আয়াতে বলছেন, فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا। যদি শিরিক থাকে তাহলে তাদের আমল সমূহ আমি এমন ভাবে ধ্বংস করে দিব যে তাদের আমলগুলিকে ওজন করার জন্য দাঁড়ি পাল্লায় উঠাবে না। এই যে আমল বদ আমল নেক আমলকে মাপা মাপা হবে যে দাঁড়ি পাল্লা দিয়ে, সেই দাঁড়ি পাল্লার মধ্যে আমলটা উঠানোই হবে। নাউজুবিল্লাহ, কত ভয়ঙ্কর কথা সম্মানিত হাজিরিন। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই এই মারাত্মক শিরক থেকে আমাদেরকে তিনি সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে আরো বলছেন, وَقَدِمْنَا إِلَى مَا عَمِلُوا مِنْ عَمَلٍ فَجَعَلْنَاهُ هَبَاءً مَنْثُورًا। সূরা ফুরকানের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, وَقَدِمْنَا إِلَى مَا عَمِلُوا مِنْ عَمَلٍ, যখন তাদের আমলগুলিকে মাপার জন্য সামনে অগ্রসর করা হবে, তখন তাদের আমলগুলিকে ধুলাবালির মতো যখন দেখা হবে যে তাদের আমলে শিরিক আছে, তখন তাদের সে আমলগুলিকে ধুলাবালির মতো উড়িয়ে দেওয়া হবে। তাহলে এই শিরিকপূর্ণ আমলের আল্লাহর কাছে বিন্দু মাত্র কোনো দাম নাই। সুতরাং এই শিরিক থেকে, এই জঘন্য কাজ থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন, আমরা তার রাসূলের অনুসরণ করার জন্য, রাসূলের অনুসরণের মাধ্যমে জান্নাত লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন যে আমার সকল বান্দা জান্নাতে যাক। আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না। কিন্তু আমরা আমাদের কর্মফলের কারণে আমাদের পরকালকে ভুলে গিয়ে আমরা দুনিয়ায় যে সমস্ত কর্মকাণ্ড করে ফেলি, কোরআনে কি বলেছে, ওলামায়ে কেরাম কিভাবে সতর্ক করেছে, কোরআনের প্রতি হাদিসের প্রতি ওলামায়ে কেরাম যে সমস্ত বক্তব্য দিয়েছেন, সৎ লোকেরা আল্লাহর বান্দারা যে সমস্ত বিষয়ে বিস্তারিত উপস্থাপন করেছেন, আয়াত দিয়ে ব্যাখ্যা করেছেন, সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। তাদের ভ্রুক্ষেপ হলো তাদের নেতা কি কইছে এটা বড়, নেতা কি কইছে এটা বড়, হুজুরা কি কইছে এটা বড়। নেতা করে দিয়েছে ধর্ম যার যার, উৎসব সবার, এটা বড়। অথচ ধর্ম যার যার, রাজনীতি সবার। কি ভাই, রাজাকে আল্লাহ, আমাদের রাজাকে, এই দুনিয়া যত রাজা আছে সব রাজার মহারাজাকে, সেই আল্লাহর কাছে আমরা হচ্ছি আল্লাহর প্রতিনিধি। সুতরাং আল্লাহ আমাদেরকে যে বিধান দিয়ে পাঠিয়েছেন সেই বিধানকে দুনিয়ায় বাস্তবায়ন করা, প্রতিষ্ঠা করতে আল্লাহ বলছেন, সেটা সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। এই ইসলাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান আমাদেরকে দিয়েছেন সেই জ্ঞানটা সকল কিছুর নাম আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়ে তিনি বলছেন আদমকে তোমরা সিজদা করো। আর আদম হচ্ছে এই পৃথিবীতে আমার খলিফা। সুতরাং আমরা আদম সন্তান, আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালাম, সেই আদম ইসলাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই হচ্ছে আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তো ফেরেশতাদেরকে বলছেন যে আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাতে চাই, তখন ফেরেশতারা নিষেধ করছিল। তাহলে এই যে খলিফা শব্দটা আসছে সূরা বাকারার মধ্যে, খলিফা অর্থ প্রতিনিধি। ওই যে আমাদের জামাত আছে যে তেলের, এই তেলের এই খলিফার কথা কোনো বলছে, এই খলিফা মানে প্রতিনিধি। আমরা আল্লাহর প্রতিনিধি, আল্লাহর আইনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। সুতরাং আল্লাহর কাজ করতে হবে, শয়তানের কাজ করা যাবে না। আল্লাহর দ্বীনের বিপরীতে, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যত ষড়যন্ত্র, যত মতবাদ রয়েছে, সবকিছু হচ্ছে তাগুত। এই তাগুতকে আগে অস্বীকার করতে হবে। আমরা যেহেতু কি বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো সত্য মাবুদ নাই। মিথ্যা মাবুদ মেলা আছে, মিথ্যা মাবুদ মেলা আছে, কিন্তু হক মাবুদ কজন? একজন, তার কথা শুনতে হবে। মিথ্যা মাবুদ যেমন আমি নামাজ পড়লাম এখানে, আমার মাবুদ মানলাম কাকে? আল্লাহকে। কিন্তু রাজনীতির মাঠে গিয়ে আমি খোদা মানলাম আরেকজনকে, আল্লাহকে মানলাম না, তাহলে আমার খোদা হয়ে গেছে কজন? দুজন হয়ে গেছে। তাহলে দুইজন খোদা মানে আমরা যখন আমাদেরকে কবরে রাখা হয়, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূল কি দুজন খোদা মানছেন না একজন খোদা মানছে? একজন। রাসূল কজন খোদা মানছে? একজন। সুতরাং এক খোদার আনুগত্য করতে হবে, মসজিদে যেমন বাহিরেও তেমন। সুতরাং মসজিদের আনুগত্য আর বাহিরের আনুগত্য এর মাঝে কোনো তফাৎ করা যাবে না। আর যদি তফাৎ করা হয়, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে সুস্পষ্ট তার আয়াতের, তার কোরআনের বর্ণনা আসার পরেও যদি আমরা সে কোরআনকে, রাসূলের সে আদর্শকে আমরা অনুসরণ না করে অন্য কিছু অনুসরণ করি, তাহলে সেটাই হবে আমাদের দুর্ভাগ্য, সেটাই হবে আমাদের ঠিকানা হবে সে তখন কোথায়? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াত সবাই দেখে নিবেন। সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াতে তিনি ইরশাদ করছেন, ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا। ومن يشاقق الرسول, যে রাসূলের প্রতি অবাধ্যতা পোষণ করবে, من بعد ما تبين له الهدى, তার কাছে সত্যটা প্রকাশিত হওয়ার পরেও, তাহলে রাসূল যে সত্য নিয়ে এসেছেন, যে কোরআন নিয়ে এসেছেন, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এসেছেন, সেই সত্যটা আমার কাছে প্রকাশিত হওয়ার পরেও যদি আমি সেটাকে ডিনাই করি, তাহলে এরপরে পরবর্তী আয়াতে কি বলছেন? ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এবং মুমিনদের পথ ছাড়া অন্য কোনো পথ অনুসরণ করি, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, তাহলে আমাকে কোথায় নেওয়া হবে? জাহান্নামে প্রজ্বলিত অগ্নিতে নিক্ষেপ করা হবে। ওয়াসাআত মাসীরা। এটা হচ্ছে সবচেয়ে খারাপ একটা ঠিকানা, সবচেয়ে নিকৃষ্ট ঠিকানা হচ্ছে জাহান্নাম। সুতরাং আল্লাহর এই জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা যারা বিরোধিতা করবে, তারা যে জাহান্নামে যাবে, তাদেরকে আমি আহ্বান করছি সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াত অধ্যয়ন করার জন্য। সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াতটা যদি আমি আপনি অধ্যয়ন করি, তাহলে আমরা কেউই আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার বিরোধিতা, রাসূলের আদর্শের বিরোধিতা আমরা করতেই পারি না। যদি আমি স্পষ্টভাবে এটা জানার পরেও বিরোধিতা করি, তাহলে আল্লাহর ঘোষিত সেই জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কে যদি আমরা ভয় করি, তাহলে তার রাসূলকে অনুসরণ করতে হবে। যদি আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় যদি আমাদের মনের মধ্যে থাকে, তাহলে আমরা রাসূলকে, রাসূলের আদর্শকে অনুসরণ করতে হবে। যেহেতু রাসূল হচ্ছেন আমাদের নেতা, রাসূল আমাদেরকে নেতা। আমরা যে দরুদ শরীফে কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাইয়্যিদ অর্থ কি? নেতা। আমাদের নেতাকে, আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী, সবাই দেন স্লোগান, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
আমরা দুরূদ শরীফে রাসূলকে নেতা হিসেবে আমরা ঘোষণা করছি, সুতরাং নেতা হিসেবে একমাত্র রাসূলই আমাদের অনুসরণযোগ্য নেতা। অন্য কেউ যারা কোরআন এবং ইসলামের বিরোধিতা করে তারা আমাদের নেতা কোনো অবস্থায় হতে পারে না। এই জন্য সম্মানিত হাজিরিন, তাহলে রাসূলের অনুসরণ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। রাসূলের অনুসরণ না করলে জাহান্নাম। সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো আদর্শ প্রতিষ্ঠা করাটাও হারাম। সেই আদর্শ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করাও হারাম, যেটা সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াত দ্বারা আমরা বুঝছি। রাসূল ছাড়া অন্য কারো অনুসরণ করা যাবে না। সূরা শুরা, সূরা আশ-শুরা এই ছাব্বিশ নম্বর সূরা, এই সূরার পাঁচটি রুকুতে পাঁচজন নবীর ব্যাপারে আলোচনা করা হয়েছে। কেন করা হয়েছে? আমাদেরকে জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাতে চাচ্ছেন যে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম এবং হযরত শুআইব আলাইহিস সালাম, এই পাঁচজন নবীর সাথে তার সমকালীন তাদের যে মানুষ ছিল, সমকালীন প্রতিষ্ঠিত যে ইসলাম বিরোধী শক্তি ছিল, তাদের সাথে নবীদের কি ধরনের বাক বিতণ্ডা হয়েছিল সেই বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম রুকুতে তিনি বর্ণনা করেছেন। সুতরাং আমরা সূরা শুরা যদি পড়ি তাহলে আমরা এ বিষয়ে আমরা আরো স্পষ্ট হব। সম্মানিত হাজিরিন, তাহলে নবীদের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের মাধ্যমে আমাদেরকে যে জানিয়ে দিয়েছেন যে ফাইনাল মেসেজ, সেই মেসেজটা কি? যেটা সূরা তাওবা একশো আট, একশো দশ, একশো ছাব্বিশ, একশো একত্রিশ, একশো চুয়াল্লিশ, একশো পঞ্চাশ, একশো তেষট্টি এবং একশো উনআশি নম্বর আয়াতে এই সামারি, এই সব কিছুর সামারি হচ্ছে, শেষ কথা হচ্ছে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো। কে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে কোরআনের এই আয়াতের মাধ্যমে মানুষকে জানিয়ে দিয়েছেন, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো, আমার আদর্শ প্রতিষ্ঠা করো, অন্য কোনো আদর্শের পিছনে ঘুরি জাহান্নামে যাওয়ার দরকার নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইসলাম ধর্ম দিয়েছেন, এটি হচ্ছে পরিপূর্ণ জীবন ধর্ম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। সুতরাং এই পরিপূর্ণ জীবন ব্যবস্থাতে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। অন্য কোনো দিকে যদি আমরা হাত বাড়াই, তাহলে আমাদের জন্য এটাই প্রমাণিত হবে যে আমরা আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই, আমরা আখিরাতে একটা জিনিস আছে, আমরা সে বিষয়ে বিশ্বাস করি না। সুতরাং আখিরাতে যদি বিশ্বাস না থাকে, তাহলে তো আমি বেঈমান, যেটা সূরা বাকারার শুরুতে বলা হয়েছে, যাদের যারা মুমিন তাদের আখিরাতের প্রতি নিশ্চিত বিশ্বাস থাকতে হবে যে আমি দুনিয়ায় যে কাজগুলি করছি পরকালে আমাদেরকে অবশ্যই হিসাব দিতে হবে। সুতরাং পরকালীন জবাবদিহিতার ব্যাপারে যদি আমরা সচেতন থাকি, তাহলে আমরা দুনিয়ায় রাসূলের আদর্শের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, ইসলামের বিরোধিতা আমরা করতেই পারি না, এটা অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আলোচনা হয়েছে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।